আবারও চলে আসলাম বসুন্ধরার এল ব্লকে 2250 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাটের ভিউ নিয়ে। গেট দিয়ে ঢুকে হাতের বামে ড্রয়িং রুম, 4 বেডরুমের একটা ফ্ল্যাট। হাতের ডানে হচ্ছে আপনার ডাইনিং, ডাইনিংয়ের পাশে বাম পাশে মাস্টার বেডরুম, অনেক বড় বিগ সাইজের মাস্টার বেড, সাথে একটা বারান্দা আছে অ্যাটাচড। মাস্টার বেডরুমের ওয়াশরুম। এটা সেকেন্ড মাস্টার বেড, খুবই বিগ সাইজের, অ্যাটাচ বারান্দা, অ্যাটাচড ওয়াশরুম। প্রত্যেকটা বেডের সাথে একটা করে বারান্দা পেয়ে যাবেন। এটা সেকেন্ড মাস্টার বেড। এটা তৃতীয় বেডরুম গেস্ট রুম আর কি, এর সাথে অ্যাটাচ বারান্দা আছে এবং এর পাশে হচ্ছে কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমের পাশে আর একটা বেডরুম, এটা চতুর্থ বেডরুম। এটা হচ্ছে চতুর্থ বেডরুম, খুবই চমৎকার। প্রত্যেকটা বেডের সাথে চারটা বেড, চারটা বেডের সাথে অ্যাটাচ বারান্দা এবং চারিদিকে খোলামেলা মনোরম পরিবেশ। অ্যাটাচ বারান্দা, তৃতীয় বেডরুম। এটা কিচেন, অনেক বড় কিচেন, সার্ভেন্ট ওয়াশরুম আছে। এটা সার্ভেন্ট ওয়াশরুম। বসুন্ধরা L ব্লকে 4 বেডরুমের ফ্ল্যাট, 2250 স্কোয়ার ফিটের। এটা drawing room, dining plus living. এটা হচ্ছে বেসিং ডাইনিংয়ের। Master bedroom, second master bedroom.